এই যে আমার পাশে একটা অসহায় বোনকে দেখতেছেন, উনি ছোটবেলায় অ্যাক্সিডেন্টে ওনার পাটা হারিয়ে ফেলছে। হ্যাঁ, তো ওনার যখন বিয়ের উপযুক্ত হয়েছে তখন ওনার বিয়ে হয়েছে, 6 বছর হয়েছে ওনার স্বামীটাও মারা গেছে। তো ওনার একটা ছেলে আছে, কয় বছরের? 6 বছর একটা, 4 বছরের একটা ছেলে আছে।
4 বছর।
সেই ছেলেকে এতিমখানায় দিয়ে রাখছে ওইখানে মানুষের মতো মানুষ হওয়ার জন্য। তো বর্তমানে উনি কয়েকটা রোগে উনি আক্রান্ত। তার মাঝে ওনার গলার মধ্যে দেখেন একটা টিউমার হয়েছে, দিন দিন এটা ফুলতেছে, বড় হইতেছে, টাকার জন্য চিকিৎসাও করতে পারতেছে না। আমি চাঁদপুর জেলা থেকে এসেছি, চট্টগ্রাম জেলাতে এই ওনাদের মতন কিছু অসহায় মা বোনদের পাশে দাঁড়ানোর জন্য। তো চেষ্টা করছি ওনার পাশে দাঁড়ানোর জন্য। এখন টাকার জন্য উনি চিকিৎসা ট্রিটমেন্ট করতে পারতেছে না। তো ওনার একটা বিকাশ নাম্বার আছে, আর যে যা পারেন আল্লাহর ওয়াস্তে ওনাকে সাহায্য করতে পারেন, কোনো সমস্যা নাই। নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01866885831। এটাই তো আপনার বিকাশ নাম্বার?
জি ভাইয়া।
এই নাম্বারটা আপনার মুখে আবার বলুন তো।
01866885831।
এটা আপনার বিকাশ নাম্বার নাকি? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আলিয়া।
আলিয়া। আপনার স্বামীর নাম কি?
আনসার।
আনসার। আপনার ছেলের নাম?
আনাস।
আনাস। কত বছর হয়েছে আপনার স্বামী মারা গেছে বলছিলেন?
6 বছর হয়েছে।
6 বছর হয়েছে। এখন আপনার একমাত্র ছেলে আছে নাকি?
ছেলে আছে।
এই ছেলে মাদ্রাসায় পড়ে?
মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, এই যে আপনার গলায় এটা টিউমার কতদিন ধরে?
এটা আজকে 6 মাস ধরে দেখা যাচ্ছে।
আজকে 6 মাস ধরে দেখা যাইতেছে না?
এটা ফুলে যাচ্ছে।
আচ্ছা, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছেন না?
ডায়াবেটিসও আছে ভাইয়া, ওষুধ টষুধ হ্যাঁ, ওষুধ টষুধ খাইতে পারতেছি না।
ডায়াবেটিস আছে? আচ্ছা। উনি ডায়াবেটিসও আছে, উনি টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। আল্লাহর ওয়াস্তে যে যা পারেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন। তো সাহায্য সহযোগিতা করতে যদি না পারেন তাহলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।